আজ সকাল সকাল বাবা বাজার থেকে বেশ পাকা একটা তাল এনেছিল। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমি আর মা বসে পড়লাম তালের বড়া বানাতে। তালের বড়া কার না প্রিয়, আমার তো ভীষণ ভালো লাগে। প্রথমে তালটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে আটিগুলো আলাদা করে নিতে হবে। তারপর তালটাকে একটু সামান্য জল দিয়ে চটকে নিতে হবে যাতে তালের কাতটা বার করা যায়। তারপর এরকম ধার উঁচু একটা বাটির সাহায্যে তালের কাতটাকে এভাবে বার করে নিতে হবে, যেভাবে ভিডিওতে দেখানো হয়েছে। দেখুন আমার পুরো তালের কাতটা বার করা হয়ে গেছে। তালের বড়া ছাড়াও তাল দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি বানানো যায়, যেমন তালের লুচি, তালের ক্ষীর, প্রত্যেকটা আইটেম আমার ভীষণ পছন্দ। আচ্ছা চলো তালের বড়ার জন্য যে ব্যাটারটা বানাবো সেটা রেডি করা যায়। প্রথমেই আমি কিছুটা পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি, ওই এক কাপ। তাতে গরম জল দিয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এতে সুজিটা নরম হয়ে একদম গলে যাবে। সুজিটা যতক্ষণে নরম হচ্ছে ততক্ষণে একটা বড় পাত্রে আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নেব। তার সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর চিনি। কোনো মিষ্টি জাতীয় খাবারে নুনটা অবশ্যই দিতে হয়, না হলে স্বাদটা ভালো হয় না। তারপর যে তালটা গুলিয়ে রেখেছিলাম সেই তালটা ওর উপর থেকে দিয়ে দেবো। তারপর কোনো রকমে একটু মেখে রেখে দেবো। এখানে আমি পুরোটা ভালো করে মাখছি না, কারণ চিনিটা গলবে, ওর জন্যই আমি একটু মাখিয়ে রাখবো। এদিকে আধ ঘন্টা পর দেখো আমার সুজিটা একদম নরম হয়ে গেছে। এবার ওই যে যেটা মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে সুজিটা পুরো দিয়ে দেবো। দিয়ে এবার আরেকটু আমার মনে হলো তাল লাগবে, তাই আরেকটু তাল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। অবশ্যই বড় পাত্র ইউজ করবে, না হলে কিন্তু ভালো করে মাখানো হবে না। আর ভালো করে মাখানো না হলে বড়াটা একদমই নরম হবে না। মাখানোর শেষে আমি এক ঘন্টা মতো রেস্টে রেখেছি। তারপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে, কিছুটা না অনেকটা পরিমাণ তেল দিয়েই বড়াগুলো ভেজে নিতে হবে। এখানে আমার মা আমাকে একটু হেল্প করছে বড়াটা ভাজতে। তারপর ভালো করে সুন্দর করে উল্টো পাল্টে একদম লাল লাল হয়ে আসলেই আমাদের তালের বড়া একদম রেডি। তালের বড়া কার কার ভীষণ পছন্দ আমাকে কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবে, আর লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। যদি তোমরা এই রেসিপিটা ট্রাই করে থাকো তাহলে অবশ্যই আমার সঙ্গে ছবি শেয়ার করো। দেখা হবে অন্য একটা ভ্লগে, ততক্ষণ টাটা।